প্রিয় দর্শক, Moumita Moumita যেন বাংলার দু হাজার ষোলো সালের কাণ্ডের তনুর ঠিক এপিঠ ওপিঠ। প্রিয় দর্শক, কেন বুক ফেটে ওঠে একটি অচেনা মেয়ের জন্য? এই প্রশ্ন আপনার মনে জাগতেই পারে। কেন দিদিটার জায়গায় নিজেকে কল্পনা করলেও আপনি শিউরে উঠবেন? ভাবতে পারেন একবারও কি হয়েছিল এই মৌমিতার সাথে? প্রিয় দর্শক, Moumita দেবনাথ পশ্চিমবঙ্গের আরজি কার মেডিকেল কলেজ এর একজন চিকিৎসক। ছত্রিশ ঘন্টার ডিউটি শেষে সেমিনার রুমে বিশ্রাম নেওয়ার সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে। এর বিস্তারিত ঘটনা এতটা লোমহর্ষক আর বীভৎস তা মুখে বলার ভাষা হয়তো আপনি হারিয়ে ফেলবেন। এখানেই শেষ না, এটাকে আত্মহত্যা বলেও চালিয়ে দেওয়ার অভিযোগ এসেছে কর্তৃপক্ষের উপর। অভিযোগ এসেছে এটার প্রতিবাদ করা মানুষের পেটানো ও মারের ঘটনাও। আপনাদের অবশ্যই মনে আছে, বাংলাদেশের ছাত্ররা যখন মার খাচ্ছিল তখন ঠিকই পশ্চিমবঙ্গের ছাত্ররা সবার কাছে এগিয়ে এসেছিল। এখন সময় হয়েছে আমাদেরও দায়িত্ব থাকা, তাদের পাশে থাকা, অন্তত তাদেরকে সাপোর্ট করা। প্রিয় দর্শক, যদি ঘটনাটি আমরা বিস্তারিত বলি সেক্ষেত্রে এটি একটি গণধর্ষণ। প্রিয় দর্শক, যা লোমহর্ষক। আমরা যতটুকু জানতে পেরেছি যে আঠারো থেকে বিশ জন পুরুষ, একশো তেরোটি কামড়ের দাগ এবং একশো পঞ্চাশ গ্রাম বীর্যপাত। জাস্ট ইমেজিং, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখ থেকে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরেছিল সেটি আর কেউ নয়, সেটি হচ্ছে তার ফিমেল কলিগ, অর্থাৎ তার মেয়ে যে কলিগ ছিল তারাই তার হাত চেপে ধরেছে। এমন একটি বীভৎস ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের কলকাতায়। প্রিয় দর্শক, এটি আসলেই খুবই বীভৎস বলাই চলে। প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই মনে আছে বাংলার একটি ঘটনা যা তনু হত্যা কুমিল্লাকে কেন্দ্র করে, যার শাস্তি কিংবা বিচার এখনো পর্যন্ত দেখিনি বাংলার জমিনে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি তার অগ্ন অর্ধ নগ্ন দেহ, বেস্টবোন ভাঙা, গলার হাড় ভাঙা, পেলভিক জয়েন্ট ভাঙা, চোখ মুখ থেকে প্রচুর রক্তপাত, পুরো শরীরে মোট এগারোটি ক্ষত, প্রবল মারে চশমার কাচ চোখে ঢোকা, প্রথমে গণধর্ষণ, পরে শ্বাসরোধ করে হত্যার মতো ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আসলেই খুবই খুবই হতাশাজনক, খুবই বীভৎসজনক একটি ঘটনা ঘটেছে। এর জন্য পশ্চিমবঙ্গের যারা সচেতন নাগরিক রয়েছে তারা রাস্তায় নেমেছে এবং এর উপযুক্ত শাস্তি দাবি জানাচ্ছে। প্রিয় দর্শক, এটির উপযুক্ত শাস্তি হবে, শাস্তি হওয়া দরকার এবং এমন শাস্তি হোক যাতে এই নৃশংস কাহিনী পুরো বাংলা সহ পৃথিবীর আর কোথাও এমন ঘটনা না ঘটে। তো এই হচ্ছে আমাদের দাবি। আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই সকলে সাবধান থাকুন, কারণ আগেই বলে রাখি এবং পরেই বলেছি যে তার দুই হাত চেপে ধরেছে সেটা ছিল তার ফিমেল কলিগ, অর্থাৎ তার যারা কাজ করে এমন বন্ধু, মেয়ে বন্ধু ছিল।